প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কে- কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
খুব সুন্দর নাম। স্বপ্ন আপু, ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্টের জীবন। ঘরে বাবা বাবা নাই, বাবার একটা বিয়ে করছে, আর মা সৎ মা, তার কাছে থাকি। একটা সেলাই মেশিনের পরের সেলাই মেশিনের কাজ করে খাই। ইচ্ছা আছে কেউ যদি আমার ভালোবাসে একটা সেলাই মেশিন কিনে দেয়, তার সঙ্গে বিয়ে শাদী করে ফেলবো।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা তো বাপ মার মিল আছিল না, করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ভাই বোন কয়জন?
ভাই বোন এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
হুম।
আচ্ছা আচ্ছা, এক ভাই এক বোন। বড় কে?
বড় আমি, আমার ভাইটা ছোট।
ভাই ছোট।
হুম, এখন সৎমার কাছে থাকি ভাইটারে নিয়ে। আব্বু আছে, তাহলে কি হলো, অনেক কষ্টের জীবন।
বাবা কি করে?
বাবা কাজ করে, যখন যেটা পায় করে আর কি।
কি কাজ করে? আপনি কিছু করেন?
হুম।
আপনি কিছু করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি পরের বাসায়। সে যে আমারে ভালোবেসে একটা সেলাই মেশিন কিনা দিতে পারবে, তার সঙ্গে বিয়ে শাদী করে ফেলবো।
আচ্ছা আচ্ছা
একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা। তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে
নাম্বার বলতে পারেন?
না? আপনি একটু বললা দেন।
এই নাম্বার কি ইমো আছে?
না, ছোট ফোন, বাটাম ফোন।
ছোট ফোন, ইমো ফোন চালান না?
হুম। না না, কই পামু, ঘরে সৎ মা কিনা দেয় না তো।
আচ্ছা, তো আপনি যে এই যে এখানে আসছেন, আপনার সৎ মা জানে?
জানে না, জানে না।
জানলে কি বকাঝকা করবে না?
না, জানলে তো বকবেই, কিন্তু আমি লুকিয়ে এসে করছি। একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে বসে যাব।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ছোট মোবাইল আছে, এই নাম্বার আছে, সেইখানেই যোগাযোগ করলে হবে।
তো দর্শক, আপনার নাম কি বললেন?
স্বপ্না।
তার নাম্বারটা হচ্ছে zero one seven nine seven eight two eight nine three eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven nine seven eight two eight nine three eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।